নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপিটা হলো চিড়ের পায়েস। তো প্রথমে আমি এখানে চিড়েটাকে একটু ভালো করে ধুয়ে নেব, নিয়ে জলটা ঝরিয়ে নেব, দিলেই চিড়েটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো এখানে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে সামান্য একটু ঘি দেব, দিয়ে কাজু কিশমিশগুলো একটু ভেজে নেব। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা করে লাইক দিতে কিন্তু ভুলো না। তো এখানে আমি আরেকটা কড়াতে আর কি দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যেহেতু চিড়ে ওতে তো বেশিক্ষণ ফোটানো যাবে না, তাই দুধটা আরেকটা কড়াতে বেশিক্ষণ ধরে ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। তো এখানে কাজু কিশমিশগুলো ভেজে নিলাম ঘি দিয়ে। তো এইভাবে একবার চিড়ের পায়েস বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। চিড়ের আমরা অনেক কিছুই বানিয়ে খাই, কিন্তু পায়েসটাও কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখুন আমার কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। তো ওই কড়াতেই ঘিটা ছিল, তারপরেই আমি দুধ দিয়ে দেবো, বেশ কিছুটা দুধ দিয়ে দেবো। আগে থেকেই ফুটিয়ে ঘন করে নিয়েছি, তো এখন বেশিক্ষণ আমি ফোটাবো না। দুধটা দিয়ে কাজু কিশমিশগুলো আগে থেকে যে ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ আরও দুধটাকে আমি ফুটিয়ে নেব। আমি দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো পায়েসে এলাচ দিলে বেশ খেতে ভালো লাগে আর গন্ধটাও খুব ভালো ছাড়ে। তো এখানে চিনিটাও দিয়ে দিলাম, দিয়েও দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে দেখুন চিড়েটা আগে থেকেই ধুয়ে আর কি জলটা ঝরিয়ে রেখেছিলাম, কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে চিড়েটা। তো চিড়েটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, বেশিক্ষণ ফোটালে কি বলুন তো একদম মানে ঘেঁটে যাবে, তো বেশ ভালো লাগবে না, তাই সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই দেখুন বেশ পায়েসটা বেশ হয়েই এসেছে একদম। এই যে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি তো বেশ হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ সুন্দর। তো পায়েস তো এমনিই খেতে ভালো লাগে। দেখুন এই ধরনের মানে এইরকমভাবে হয়েছে চিড়ের পায়েসটা। বেশিক্ষণ ফোটালে এটা একদম ঘেঁটে যেত, তাই ভালো লাগতো না। যদি চিড়ের পায়েসের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে।